হ্যালো বন্ধুরা, আরবি health tips এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় রক্ত ও রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায় এমন চোদ্দটি খাবার সম্পর্কে। রক্ত মানবদেহের চালিকা শক্তি। রক্ত দেহের সকল অংশে অক্সিজেন এবং সব ধরনের পুষ্টি উপাদান বয়ে নিয়ে যায়। দেহে রক্তের উপাদানগুলো কম থাকলে সুস্থভাবে বাঁচা সম্ভব নয়। রক্তে আছে লাল রক্তকণিকা ও সাদা রক্তকণিকা। লাল রক্তকোষে আছে বিশেষ কিছু আয়রন, যাকে বলা হয় হিমোগ্লোবিন। হিমোগ্লোবিনের প্রধান কাজ হল ধমনী থেকে দেহের সব জায়গায় রক্ত সরবরাহ করা। হিমোগ্লোবিন দেহকোষ থেকে কার্বন ডাই অক্সাইড সরবরাহ করে তা পুনরায় ফুসফুসের কাছে পৌঁছে দেয়, যাতে তা নিঃশ্বাসের সাথে বের হয়ে যেতে পারে। সুতরাং রক্তে হিমোগ্লোবিন কমে গেলে দেহ অক্সিজেনের অভাবে দুর্বল হয়ে পড়ে। এর ফলে রক্তশূন্যতার মতো অনেক রোগ দেখা যায়। এ থেকে বাঁচার উপায় হল হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায় এমন কিছু খাবার খাওয়া। চলুন আর কথা না বাড়িয়ে জেনে নেই যেসব খাবার আপনার রক্ত ও রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায় এমন চোদ্দটি খাবার সম্পর্কে। দুধ। দুধ শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন ও প্রোটিন যোগাতে সাহায্য করে। দুধে খুব বেশি পরিমাণে আয়রন না থাকলেও এতে প্রায় সব রকমের ভিটামিন আছে। এছাড়াও দুধে আছে পটাশিয়াম ও ক্যালসিয়াম। এই খাদ্য উপাদানগুলো রক্তের হিমোগ্লোবিন বাড়িয়ে রক্তশূন্যতা দূর করতে সহায়তা করে। তাই রক্তশূন্যতার রোগীদের জন্য নিয়মিত দুধ খাওয়া উপকারী। ডিম। রক্তশূন্যতার সমস্যার অব্যর্থ ঔষধ ডিম। যারা নিয়মিত ডিম খান তাদের শরীরে আয়রনের ঘাটতি অনেকটাই কমে যায়। মধু। মধু আয়রনের একটি ভালো উৎস। আয়রন ছাড়াও মধুতে কপার ও ম্যাঙ্গানিজ আছে। এই উপাদানগুলো শরীরে হিমোগ্লোবিন প্রস্তুত করতে সহায়তা করে। তাই রক্তশূন্যতা দূর করতে প্রতিদিন এক চামচ মধুর সাথে পরিমাণ মতো লেবুর রস মিশিয়ে পান করুন। শুকনো ফল। হিমোগ্লোবিনের পরিমাণ কমে গিয়েছে, দ্রুত বাড়াতে চাইলে শুকনো ফল খেতে পারেন। কিশমিশ, কাজু, খেজুরে প্রচুর আয়রন রয়েছে। অ্যাপ্রিকটেও প্রচুর পরিমাণে আয়রন আছে। হিমোগ্লোবিনের ঘাটতি কমাতে খেতে পারেন ফলটি। শাকসবজি। শাকসবজি খেলে আয়রনের ঘাটতি অনেক কমে। বিটের মতো আনাজ হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। টমেটো, কুমড়ো, ব্রোকলি বা পালং শাকে প্রচুর আয়রন থাকে। এগুলি খেলেও রক্তস্বল্পতার সমস্যা কমে যাবে।
সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছে প্রচুর আয়রন থাকে। যারা রক্তস্বল্পতায় ভুগছেন তারা এই মাছ খেতে পারেন। তবে কারো কারো এই ধরনের মাছ খেলে অ্যালার্জির সমস্যা হয়। তারা সামুদ্রিক মাছ খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। কলিজা। কলিজায় প্রচুর পরিমাণে আয়রন ও ভিটামিন বি আছে। রক্তস্বল্পতা রোগের প্রধান কারণ দেহে আয়রনের ঘাটতি। তাই রক্তশূন্যতায় ভুগছেন যারা, তাদের নিয়মিত খাবার তালিকায় সম্ভব হলে কলিজা রাখা উচিত। খাসি বা গরুর কলিজায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। তবে যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের অবশ্যই গরুর কলিজা থেকে দূরে থাকতে হবে। বাদাম। যে কোনো ধরনের বাদামই মানবদেহের জন্য উপকারী বলে বিবেচিত হয়। যে কারণে তরুণদেরকে কাজু বাদাম, হিজলি বাদাম, চীনা বাদাম এবং আখরোট খেলে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ে দ্রুত গতিতে। ডাল। রক্তস্বল্পতা দূর করতে প্রতিদিন মুসুর ডাল, মুগ ডাল কিংবা মাসকলাইয়ের ডাল খেতে পারেন, কারণ এই খাবারগুলিতে প্রচুর ফলেট পাওয়া যায়। ফলেট রক্তের হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। তাই আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় ফলেট সমৃদ্ধ খাবার রাখা অত্যন্ত জরুরি। ফল। বহু খাবারেই আয়রন থাকে, কিন্তু শরীরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি না থাকলে সেই আয়রন শরীর ঠিক করে গ্রহণ করতে পারে না। ফলে এমন ফল নিয়মিত খাওয়া উচিত যাতে প্রচুর ভিটামিন সি রয়েছে। আম, লেবু, আপেল, পেয়ারার মতো ফলে প্রচুর ভিটামিন সি রয়েছে। এই ভিটামিন সি অন্য খাবার থেকে আয়রন পেতে শরীরকে সাহায্য করে। এছাড়া বেদেনার মতো ফলও খেতে পারেন, তাতেও প্রচুর আয়রন রয়েছে। ডার্ক চকলেট। হিমোগ্লোবিনের ঘাটতি কমানোর মোক্ষম দাওয়াই ডার্ক চকলেট। মিল্ক চকলেট বেশি পরিমাণে খেলে রক্তে শর্করার মাত্রা বাড়তে পারে, কিন্তু ডার্ক চকলেটে সেই সমস্যা নেই, বরং এটি খেলে আয়রনের ঘাটতি অনেকটাই কমবে। সয়াবিন। সয়াবিনে রয়েছে উচ্চমাত্রায় আয়রন এবং ভিটামিন। এর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড রক্তস্বল্পতার সঙ্গে লড়াই করে। সয়াবিনে রয়েছে কম পরিমাণ চর্বি ও অধিক পরিমাণে প্রোটিন। প্রোটিনও অ্যানিমিয়া প্রতিরোধে উপকারী। মাংস। রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ দ্রুত বাড়াতে প্রয়োজন পর্যাপ্ত প্রাণীজ প্রোটিন। সকল ধরনের লাল মাংস যেমন গরুর মাংস, খাসির মাংস এবং কলিজা আয়রনের সবচেয়ে ভালো উৎসগুলোর একটি। আয়রন হিমোগ্লোবিন উৎপাদনের জন্য জরুরি। মুরগির মাংস লাল মাংস না হলেও তাও দেহকে বিশাল পরিমাণে আয়রন সরবরাহ করতে পারে।
কলাই বা শুঁটি জাতীয় খাদ্য, সয়াবিন, ছোলা এবং বিন জাতীয় খাদ্য প্রচুর পরিমাণে আয়রন থাকে। সয়াবিন বর্তমানে সবজিভোজীদের জনপ্রিয় একটি খাদ্য। এ থেকে সুস্বাদু সব খাবার তৈরি হয় এবং রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায় দ্রুত গতিতে। পূর্ণ শস্যজাতীয় খাবার, চাল, গম, বার্লি এগুলো রক্তশূন্যতায় আক্রান্ত রোগীদের জন্য খুবই উপকারী খাবার। এসব খাবার প্রয়োজনীয় কার্বোহাইড্রেট সরবরাহ করে থাকে। বিশেষ করে লাল চাল সব বয়সী রোগীদের জন্য আয়রনের বিশেষ উৎস হিসেবে গণ্য করা হয়। ফলিক অ্যাসিড বা ভিটামিন বি নাইন সমৃদ্ধ খাবার। ভিটামিন বি নাইন বা ফলিক অ্যাসিড লোহিত রক্তকণিকা উৎপন্ন করে এবং রক্তস্বল্পতা প্রতিরোধ করে। শরীরে এগুলোর চাহিদা পূরণে পালং শাক, বাদাম, ডাল, তিলের বীজ এগুলো খেতে পারেন। ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ খাবার দাবার লোহিত রক্তকণিকা উৎপন্ন করতে সাহায্য করে। মাছ, ডিম, গরুর মাংসের লিভার, দুগ্ধজাতীয় খাবার এই চাহিদা পূরণ করবে। আলোচিত সবগুলো খাদ্যই দেহে আয়রনের ঘাটতি মেটায়। এ ধরনের খাবারগুলো রক্তে হিমোগ্লোবিনের মাত্রাও দ্রুত গতিতে বাড়িয়ে দেয়। নিয়মিত এ খাবারগুলো খেলে দেহে রক্তের পরিমাণ, জীবনী শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের টিপস পেতে বেল বাটনটি প্রেস করুন।